मुझको जन्नतों की ख्वाहिश नहीं, ओ बुला ले दिया रे मदीना काश करो देते गम पे, काश करो देते गम पे करम देख लेता बखारे मदीना।
আল্লাহকে আল্লাহ পাক তোমার কান দুটো কালা করেছে। ওই সাহাবা বলেছিলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি কানে শুনতে পাই, আমি কানে ভালো করে শুনতে পাই, আপনার কথা স্পষ্ট আমি শুনতে পাচ্ছি। আল্লাহ রাসূল ওই সময় বলেছিলেন, বাবা যদি মদিনা আর মসজিদের আজান, মুয়াজ্জিনের আজান যদি তোমার কানে পৌঁছে যায়, আমি রাসূলুল্লাহ কোনোদিন ইজাজত দিতে পারি না তোমাকে নামাজ আদায় করতে বাড়িতে। না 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 না, তথাপিও তোমার কানে আজানের আওয়াজ পৌঁছেছে, তথাপিও তোমার আজানের আওয়াজ তোমার কানে ঢুকেছে, তুমি নিজে কানে শুনেছো, এই কারণে তোমার পাবন্দি জামাতের সঙ্গে নামাজ আদায় করতে হবে।
রাসূল যখন হযরত বেলাল যখন আজান দিতেন না, চতুর্দিক থেকে চতুর্দিক থেকে যেমন বৃষ্টি আকাশ থেকে নেমে আসে, ঠিক ওইভাবে বৃষ্টির মতন সাহাবা একরামরা আজানের তাগিদ দিতেন। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। একজন অন্ধ সাহাবা রাসূলের কাছে এসে বলছেন, হুজুর আমি অন্ধ মানুষ, রাস্তা দেখতে পাই না। হুজুর আমি অন্ধ মানুষ, আমি রাস্তা দেখতে পাই না, তা কি করতে হবে? হুজুর আমার জন্য কি ছাড় হবে না? কিসের ছাড়? হুজুর আমি তো অন্ধ মানুষ, আমি পাঁচ ওয়াক্ত মসজিদে আসতে পারিনি, আমার হাতটা কে বা ধরে পার করাবে, রাস্তাটা কে পার করিয়ে দেবে, কে আমাকে বারবার হাতটা ধরে মদিনার মসজিদে নিয়ে আসবে? তা আমি দুটো চোখ অন্ধ, আমি দেখতেও পাই না, রাতের অন্ধকারে কি করে আসবো, কে আমি সবসময় মানুষ কোথায় পাইবো? কিন্তু আপনি বলেছেন আসসালাত আসসালাত আসসালাত, অতএব নামাজ নামাজ নামাজ। হুজুর আমি অন্ধ মানুষ, আমার জন্য একটু ছাড় হবে না? রাসূলুল্লাহ হ্যাঁ না কিছু বললেন না। আবার সুস্থ শরীরে ভালো করে বোঝেন, আমি কোনো নানি দাদির গল্প শোনাচ্ছি না, যে গোপাল ভাঁড়ের গল্প শুনিয়ে যাচ্ছি। আল্লাহ পাক সুস্থ শরীর দিয়েছে, দুটো হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, মুখ দিয়েছে, গোটা বডিটা আল্লাহ পাক রহমত স্বরূপ বানিয়েছে। জি, আর সেই মানুষটার চোখ দুটো নেই, চোখ যার নেই, তামাম দুনিয়া অন্ধকার তো নাকি তার কাছে, যার চোখ নেই। তাই এসে বলছেন, হুজুর আমার জন্য একটু অসুবিধে, আমার এই কারণে এই অসুবিধে, হুজুর তথাপি আমি নামাজ ছাড়বো না, আমি নামাজটা বাড়ি আদায় করব যদি আপনি অনুমতি দেন। সাহাবায়ে কেরামরা সবাই মাশওয়ারা করছেন, আলাপ আলোচনা করছেন যে হুজুর ভাইটা সত্যি তো অন্ধ মানুষ, ওর হাতটা ধরে কে বা বারবার রাস্তা পার করাবে, কে ওর বাড়ি থেকে নিয়ে আসবে, কে ওর দিতে যাবে, তা ভাইটাকে আপনি অনুমতি দিয়ে দেন। ভাইটা।
আপনি অনুমতি দিয়ে দেন। আল্লাহ রাসূল তখন কিছু বললেন না। অন্ধ সাহাবাটা চিন্তায় পড়ে গেলেন, তাহলে আমার নবী কি আমার প্রতি নাখোশ নারাজ আছে? আমার রাসূল তো কিছু বলছে না, আমার নবী কি নাখোশ আছে?
ভাইরা, বাবাজিরা, যুবক জওয়ানেরা, মায়েরা, বোনেরা, আয় আমার সোনার মানিকেরা, এক গ্রামবাসী তরুণ যুবক জওয়ানেরা ভালো করে বলবেন, আয় আমার নজন জওয়ানেরা, উম্মাত উম্মাতিরা, আয় আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, ওই যুবক ছেলেটা, ওই অন্ধ ছেলেটা আমার নবীকে যখন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি অন্ধ মানুষ, আমি রাস্তা দেখতে পারি না, হুজুর আমার হাতটা ধরে কে পার করিয়ে দেবে, আমাকে বারবার কে আনাবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারণে আপনার কাছে এসেছি, হুজুর যদি আপনি একবার অনুমতি দেন, হুজুর যদি আপনি ইজাজত দেন, আজ থেকে আমার নামাজটুকুনি আমার নিজের বাসায় নিজের ঘরে পড়ব। আল্লাহ রাসূলুল্লাহর হাবিব ওই সময় বলেছিলেন, আমার সাহাবা, আল্লাহ পাক তো তোমার চোখ দুটো শুধু অন্ধ করেছে, তোমার হাত দুটো তো ভালো আছে, পা দুটো তো ভালো আছে, কান দুটো তো ভালো আছে, জিভটা তো ভালো আছে, গোটা অঙ্গ প্রত্যঙ্গ তো ভালো আছে। আমার সাহাবা তুমি শুনে নাও, শুনে নাও, আল্লাহ কে আল্লাহ পাক তোমার কান দুটো কালা করেছে। ওই সাহাবা বলেছিলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি কানে শুনতে পাই, আমি কানে ভালো করে শুনতে পাই, আপনার কথা স্পষ্ট আমি শুনতে পাচ্ছি। আল্লাহ রাসূল ওই সময় বলেছিলেন, বাবা যদি মদিনা আর মসজিদের আযান, মুয়াজ্জিনের আযান যদি তোমার কানে পৌঁছে যায়, আমি রাসূলুল্লাহ কোনোদিন ইজাজত দিতে পারি না তোমাকে নামাজ আদায় করতে বাড়িতে। না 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 না, তথাপিও তোমার কানে আযানের আওয়াজ পৌঁছেছে, তথাপিও তোমার আযানের আওয়াজ তোমার কানে ঢুকেছে, তুমি নিজে কানে শুনেছো, এই কারণে তোমার পাবন্দি জামাতের সঙ্গে নামাজ আদায় করতে হবে। তো সবাই মিলে বলে,
অন্ধ মানুষের জন্য ছাড় হলো না। অন্ধ মানুষটার চোখ ভরা পানি, মন ভরা বেদনা। আল্লাহ আমার বারবার কে আনাবে? একদম মদিনার মসজিদে পার্শ্ববর্তী কাছাকাছি, কে আনাবে? জি সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেলেন, কি তাবি, নবী পাকের কি আদর্শ দেখেন। জি
আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ বান্দা, তোকে দুটো হাত দিলাম, পা দিলাম, চোখ দিলাম, মুখ দিলাম, গোটা বডিটা তোকে দিয়ে দিলাম। আমি আল্লাহ তোর গোটা বডিটার ভিতরে কোন অংশ রাখলাম না। হাত তোর কাজে লেগে যাবে, পা তোর কাজে লেগে যাবে, চোখ তোর কাজে লেগে যাবে, নাক তোর কাজে লেগে যাবে, দাঁত তোর কাজে লেগে যাবে, জিভ তোর কাজে লেগে যাবে। গোটা বডিটা আমি আল্লাহ তোকে দিয়েছি বড় রহমত করে ভালোবেসে। আমি আল্লাহ কি পারতাম না তোর দুটো চোখের ভিতরে একটা চোখের তার ঢিলা করে দিয়ে তোকে কানা বানিয়ে দিতে। না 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 না, আমি আল্লাহ তোকে সুস্থ শরীর ভাবে বানিয়েছি, আমি কি পারতাম না তোর দুটো কানের যে কোনো একটা কানের তার ঢিলা করে দিয়ে কালা বানিয়ে দিতে? আমি কি পারতাম না তোর জবানের তার ঢিলা করে দিয়ে তোর জবানটা বুবা বানিয়ে দিতে? না না, আমি সেটাও পারিনি। আমি আল্লাহ গোটা বডিটা তোমাকে দিয়েছি, ওই হাতের দ্বারাই তুমি কাজ করবে, পায়ের দ্বারা চলবে, চোখের দ্বারা দেখবে, কানের দ্বারা শুনবে, নাকের দ্বারা শ্বাস প্রশ্বাস নেবে, জিভের দ্বারা স্বাদ গ্রহণ করবে, দাঁতের দ্বারা চিবিয়ে চিবিয়ে খাবে। গোটা বডিটার অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহ তোমাকে বড় ভালোবেসে দিয়েছি। তবে বান্দা তুমি শুনে রাখো, ও বান্দা তুমি শুনে রাখো, গোটা বডিটার ভিতরে আমি আল্লাহ আমার জন্য একটা অকেজো জায়গা রেখেছি। ওই অকেজো জায়গাটা আমার আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, তোদের পেছনে তোদের কপাল। আরে বান্দা, এই মাত্র ঈশার জামাত হয়ে গেল, ইমাম সাহেব নামাজ আদায় করলেন, গোটা মুসল্লিরা নামাজে দাঁড়িয়ে গেল। আপনি যুবক, আপনি ছেলে, আপনি মুসলমান, আপনি ইমামের ঘরের ছেলে, কোরআনের ঘরের ছেলে, আপনার কানে আওয়াজ উঠলো না, আপনার কানে আযান ডাকলো না, আপনার নামাজের প্রতি কোনো মহাব্বত আসলো না, খৌফ ইলাহি, আল্লাহর ভয়ে তুমি ফিরলে না, আল্লাহর ঘরের দিকে তুমি আসলে না। আরে বান্দা, সুস্থ শরীর নিয়ে সেদিনকে আমার আল্লাহর কাছে কি জবাব দেবে?
সুস্থ শরীর নিয়ে সব শুনলে, কানে ঢুকলো সব, আওয়াজ শুনলে, শোনার পরে সেদিনকে আমার আল্লাহর কাছে কি জবাব দেবে এটা তৈরি হও। আমি আবার বলছি, নানার বাড়ির দালান নাই, মামার বাড়ির দালান নাই, ছুটে উঠে গেলাম। সেদিন কিন্তু জবাব আমাকে আপনাকে দিতেই হবে। আপনি যত বড় রেঞ্জের ইমাম হন, আলেম হন, পীর হন, হাক্কানি হন, মাতব্বর হন, মেম্বার হন, এমএলএ হন, এমপি হন,
কাইফিয়ত আপনাকে দিতেই হবে,
জবাব আপনাকে দিতে হবে। আমি আমাকে বলছি, ভালো ভালো ওয়াজ করলেও আল্লাহ আমাকে ছাড়ে।
তাই ভাইদের বলি, যুবকদের বলি, আমার নবী পাকের আদর্শ যদি আমরা পৃথিবীর জমিনে প্রতিষ্ঠিত করতে পারি, নবী পাকের ভালোবাসাটা যদি অন্তরে জায়গা করে নিতে পারি, ইনশাআল্লাহ আজকের মাহফিল থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই
আমলের দিকে শুধু আমরা ছুটে বেড়াই। কোথায় কি ভালো আমল আছে, ওয়াজে গেলে, মাহফিলে গেলে, জলসায় গেলে, জলসায় বসলে কি সওয়াব আছে, সব সওয়াবের দিকে ছুটে বেড়ায়। অনেক মুসল্লি আছে, নামাজি আছে, হাজি আছে, গাজী আছে, পীর আছে, ওলি আছে, আউলি আছে, এখন মিথ্যা ছাড়তে পারে, আমলে ছুটে বেড়াচ্ছে, সারা রাত ধরে তসবিহ পড়ে পড়ে কপাল খাটা করে ফেলেছে, এখন মিথ্যা ছাড়ে। জি, আজ থেকে নিয়ত করেন, শ্বশুর মাহফিলে, শ্বশুর জলসার স্টেজ থেকে আল্লাহ নিয়ত করেছি মরণ হয়ে যাবে, কোনোদিন মিথ্যা বলবো না। এটাই আপনার ইবাদত, এটাই আপনার আমল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমল কোথায় খুঁজে বেড়াচ্ছে?
ইবাদত কোথায় খুঁজে বেড়াচ্ছে? মসজিদের কোনায় কোনায়। আজ থেকে এখান থেকে নিয়ত করেন, আল্লাহ আজকের এই মজলিসে এসেছি, আলেম ওলামাদের ওয়াজ নসিহত শুনলাম, কোরআন হাদিসের কিছু তাকরীর আলাপ আলোচনা শুনলাম, জীবনে কোনদিন হারাম খাবো না, জীবনে কোনদিন অবৈধ কাজ করবো না, পরের আল ঠেলবো না। এটাই আপনার আমল, এটাই আপনার ইবাদত। মা আয়েশার কাছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলের স্ত্রীর কাছে এসে গোপনে কিছু সাহাবা পাঠিয়ে দিয়েছেন তাদের স্ত্রীগুলোকে, যে শোনো, আল্লাহ রসুলের বিবির কাছে গিয়ে শোনো যে রাসূলুল্লাহর গোপনত্ব কোনো কি স্পেশালি কোনো ইবাদত বন্দেগী আছে কিনা। তা মা আয়েশার কাছে গিয়েছেন, আয়েশা আমার রসুল কি গোপনে আলাদা কোনো ইবাদত বন্দেগী উপাসনা করে কিনা বাড়িতে পার্সোনালি? যদি আমাদের বলতে আমরা উপকারিত হতো সেটাও আমরা করতাম, আমাদের একটু বলো। তা মা আয়েশা বলেছেন, তোমরা শোনো, তোমাদের নবী তোমাদের রসুল যখন তামাম দুনিয়ার সমস্ত কাজ সেরে, অতএব তোমাদের সমস্ত কাজ সেরে দিয়ে যখন আমি আয়েশা আমার ঘরে আসে, আমি যে অবস্থায় রান্না বান্নায় থাকি না কেন, উঠোন পরিষ্কার করি না কেন, রান্না বান্না করি না কেন, আনাজ তরকারি কোটাকুটি করি না কেন, সব কাজে আমার নবী পাক অতএব আমার সহযোগিতা করতেন, সবকিছু আমার হাতে হাতে করে দিতেন। এটাই আমার নবী পাকের সবথেকে গোপন ইবাদত। একবার জোরে সোরে বলি সুবহানাল্লাহ।
আবার তাহলে ইবাদতের পেছনে আমরা ছুটছি গো, ইবাদতের পেছনে আমরা ছুটছি।
ভাইরা, বাবাজিরা, যুবক জওয়ানেরা, মায়েরা, বোনেরা, আমার তরুণ যুবক জওয়ানেরা, সোনা মানিকেরা, পুরো বুঝবেন না, আল্লাহ পাকের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টিটা হায়াতে জিন্দেগি বছর দুনিয়ার জমিনে উম্মতের মায়ায় পড়ে কাঁদলেন,
চোখের পানি আজও যেখানে শুয়ে আছেন মদিনার মসজিদ, যে জায়গায় রাসূলুল্লাহ রওজা, আজও পর্যন্ত সেই সমস্ত জায়গাগুলো ভিজে আছে। মা আয়েশার ঘর ছিল সেটা। এত কান্না কেঁদেছিলেন আমার রাসূল, এত চোখের পানি ফেলেছেন উম্মতের মায়ে বলে বলে শেষ করতে পারবো না। আপনি আশ্চর্য হয়ে যাবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে উম্মাহ এর ভালোবাসা মহাব্বত কার বলে। আপনি সেদিনকো রাসূলকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমি আপনার উম্মাহ, আমি আপনার উম্মাহ। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলবেন, আমি তো চিনতে পারছি না তুমি যে আমার উম্মাহ। লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে তো, কোটি কোটি মানুষের সমাগম হবে তো, আদম সাফিউল্লাহ থেকে আর আমাদের নবী পর্যন্ত যত নবী রাসূলের উম্মত উম্মতের সেদিন ময়দানে মাহশর উঠবে তো। আবার সেদিনকে এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতরেই আমার রাসূল আমার উম্মতদের চিনে নেবে। একবার জোরে শুনে বলুন সুবহানাল্লাহ। রাসূল হাদিস শরীফের ভিতরে মা আয়েশাকে বলেছিলেন, আয়েশা শুনে রাখো, আমার উম্মতগুলোকে আমি ভুলবো না, আমার উম্মতগুলোকে আমি ভুলে যাব না, আমার উম্মতগুলোকে চিনে নেব। আন্নাল উম্মতি ইয়াদউনাল ইয়াউমাল কিয়ামাতি গুররাল মুহাজিরিনা মিন আসারিল উজুহ। এই আয়েশা তুমি শুনে রাখো,
আমার উম্মতগুলো যখন পাঁচ ওয়াক্ত নামাজের সময় ওযু করেছে,
ওজুর অঙ্গগুলো প্রত্যঙ্গগুলো দেখে দেখে চিনে নেবো এরা আমার উম্মত। একবার জোরে বলা যাবে? সবাই মিলে বলা যায়? তাহলে রাসূল বলছেন ওজুর অঙ্গগুলো এইরকম যে ঝিকমিক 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 করে লাইট জ্বলছে, এইরকম অঙ্গ প্রত্যঙ্গগুলো মুখ থেকে, হাত থেকে, পা থেকে একদম এইভাবে লাইট জ্বলবে। প্রশ্ন হতে পারে তাহলে অন্যান্য নবীর উম্মতেরা করেনি? জি, একমাত্র আমি আমার রাসূল আমার হাবিবের খাতিরে, হাবিবের ইজ্জতে, আমার নবীর খাতিরে, নবীর ইজ্জতে, নবীর সম্মানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য হাতগুলো, পা গুলো, চোখগুলো, মুখগুলো কিয়ামতের ময়দানে উজ্জ্বল তীব্র জ্যোতি লাইট বানিয়ে দেবে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ।
একবার দরুদ শরীফ বলেন আল্লাহুম্মা, জোরে জোরে। وعلى آله
ভাই, যে কথা বলতে চাইছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে সেদিন কো আমাদের কিভাবে আমরা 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 আমাদের নবীকে বলবো হুজুর আপনার উম্মত। সেদিন তো আমার নবী আমাদের নিদর্শনগুলো বলে দিচ্ছে, নিদর্শনগুলো বলে দিলেন যে এই এই নিদর্শনে তোমাদেরকে চিনা হবে।
হাদিসটা কিন্তু হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat এসেছে, মুসলিম শরীফের ভিতরে হাদিসটা এসেছে। ভুল ব্যাখ্যা দিচ্ছি না, ভুল বুঝবেন না। এ যুবক জওয়ানেরা, এ মালিকেরা, আল্লাহ রাসূলুল্লাহ নবী জানিয়ে দিলে তোমাদের হাতটা কিয়ামতের ময়দানে উজ্জ্বল তীব্র জ্যোতি লাইট হয়ে যাবে। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু
এবার ওযুটাকে কেনই পর্যন্ত ধোয়ার কথা ছিল, সেই ওযুটা আস্তে আস্তে বাড়াতে বাড়াতে বগল পর্যন্ত ধুতে শুরু করেছে। এটা কোনো নানি দাদির গল্প না, এই পর্যন্ত ধোয়ার কথা ছিল, এবার ধরছে এই পর্যন্ত। সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেলেন, তাই তো ওযু বাড়াচ্ছে কেন? ওযুর কি আবার নিয়ম পদ্ধতি পাল্টে গেল নাকি? ওযুর নিয়ম পদ্ধতি পাল্টে গেল নাকি? আল্লাহ রাসূল না, ওযুর নিয়ম পদ্ধতি পাল্টাই না। আমি উবা হুরায়রা, আমি যখন রাসূলের মুখে রাসূলের মুখস্থ বাণীতে যখন শুনেছি কেনই পর্যন্ত লাইট হবে, এই কারণে আমি চিনলাম কিয়ামতের ময়দানে একদম বগল পর্যন্ত ধুয়ে রাখি, অন্তত অন্তত দুই বগল পর্যন্ত দুটো হাত দুটো বাহু যেন আমার উজ্জ্বল তীব্র জ্যোতি লাইট হয়ে যায়, আমার নবীকে চিনতে অসুবিধে না হয়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে তাদের অন্তরে কি মহাব্বত ছিল। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু এই দেখো, যাদের আসার তারা আসবে। ভাই যারা গেটে আছেন, ও গেটের গেটের ভিতরটা একটু ভিড় হয়ে যাচ্ছে, গেটের মুখটা, অনুরোধ করব আপনারা ভিতরে চলে আসেন, আপনার ভিতরে বসেন। মাশাআল্লাহ খুব সুন্দর ব্যবস্থা করেছে আল্লাহ, আল্লাহর রহমত। এই মজলিসে আপনারা চলে আসেন, ভিতরে বসেন, মাশাআল্লাহ একটু বসেন, তারপরে আবার উঠাউঠি করবেন, আবার যাবেন, চা বিস্কুট খাবেন, খাওয়া দাওয়া করবেন। হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর বসার ব্যবস্থা করেছে। আপনারা প্রত্যেকে এই পাক মাহফিলে চলে আসেন।
দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আমার কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের বিরাজ তুমি তোমারই কোরআন দিয়েছ। আমার কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের বিরাজ তুমি কোরআনের বাণী দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর করি আমি তোমায়। আল্লাহুম্মা।
তুমি মাইক হাতটা ছেড়ে দিয়ে বলছো। একবার কোন দিচ্ছে আমার গলাটা টেনে নেবে। আমার কালকেও জলসা দিয়েছে, প্রত্যেক দিনই জলসা। মাইক কোন ভেসে দাও, আওয়াজ ঠিক রাখো, মাইক হাত দেবে। ভাই তাহলে যে কথা বলছিলাম, তাহলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবা, জলিল কাদর সাহাবা হযরত আলী কারামাল্লাহু রাসূলের চাচা, রাসূলের চাচা ছিল। এই রাসূলের চাচা, এই রাসূলের ভাই হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যেদিন মক্কার জমিন থেকে রাসূলুল্লাহ যেদিন বিতাড়িত হবেন, অতএব রাসূলুল্লাহ যেদিন হিজরতে যাবেন, এই হিজরতে যাওয়ার সময় হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু চিন্তা করলেন যে আজকের দিনের খোশ নসিব বড় তকদির আর কাউরের নেই, আবু বকরেরও নেই, উমরেরও নেই, উসমানেরও নেই, আলীরও নেই, তালহারও নেই, জুবাইরেরও নেই,
খাব্বাবের নেই, বেলালের নেই, আব্দুর রহমানের আউফের নেই।
কেন? আমার তাকদীর, আমার নসিব কত, আজকে নবী পাকের সঙ্গে হিজরত আমি আলী আমার সঙ্গে হবে। একবার জোরে সরে বলুন সুবহানাল্লাহ।